নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা আর আপনারা দেখছেন Pramilar salaighor। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি প্লাস্টিক বস্তার উপর একটি অসাধারণ সুন্দর ডিজাইন। দেখুন আমি কিভাবে করেছি। বাঁ দিক দিয়ে পনেরোটি ঘর ছেড়ে ও নিচ দিকে ছয়টি ঘর ছেড়ে দেখুন সুচটি তুলেছি, দুটি করে ঘর নিয়ে। দেখুন দুটি দুটি করে ঘর নিয়ে করেছি। দেখুন আর নীল সুতো দিয়ে করেছি, উল দিয়ে। দেখুন এই যে দুটি দুটি করে, এই যে একটি দুটি তিনটি চারটি লাইন আমার হয়ে গেছে। দুটি দুটি করে ঘর নিয়ে করছি, পাঁচটি ছটি, পরপর ওপরের দিকে যাবে, নিচ দিয়ে কমতে থাকবে। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি হয়ে গেছে। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। এবার এখানে দেখুন পনেরোটি পনেরো পনেরোটি লাইনের মাথায় আমি একটি ঘর বাড়িয়েছি, মানে এখানে তিনটি ঘর নিয়েছি। এবার যে একটি ঘর বাড়িয়েছি সেখান থেকে তার নিচে থেকে আবার দুটি করে ঘর নেব, নিয়ে ডান দিকে পনেরোটি লাইন এইভাবেই করব। দেখুন একইভাবে করতে হবে পনেরোটি লাইন। আর এই ঘর খোপ ঘরের খোপের মধ্যে আপনারা বিভিন্ন কালার দিয়ে ভরাট করতে পারবেন, হলুদ, সবুজ, লাল, খয়েরি, বিভিন্ন কালার দিয়ে করলে দেখতেও খুব সুন্দর হবে।
দেখুন এখানেও প্রায় পনেরোটি ঘর লাইন হয়ে গেছে, দুইটি করে ঘরের। সোজাসুজি সুচ দিয়ে দেখে নেবেন, মিল ঘরটি মিলে যাবে। দেখুন এই যে সোজাসুজি ঘরটি মিলে যাচ্ছে। এবার দেখুন এক সাইডে হয়ে গেছে। এবার ডান দিকে দেখুন ওই একইভাবে আমরা করব, দুইটি করে ঘরের পনেরোটি লাইন নিয়ে ওই যে পনেরোটি লাইনের মধ্যে তিনটি ঘর, তারপরে আবার বাঁদিকে যেতে হবে, বাঁদিকে পনেরোটি লাইন করে নিতে হবে। এই হয়ে গেছে আমার এখানে। এবার দেখুন ভিতরের ডিজাইনটা কীভাবে করেছি। এই যে সোজাসুজি আবার পনেরোটি, এই যে মাঝখানের ঘরটি তুলে নিয়েছি সোজাসুজি, তারপরে এই যে পনেরোটি লাইন মাঝখানে পনেরোটি লাইন গুনে তার মাথায় আমি এই যে সুচটি তুলে নিয়েছি, এই যে একটি ঘর নিয়ে। দেখুন কিভাবে করেছি। এরপর পর নিচের দিক দিয়ে দেখুন একটি করে ঘর কমিয়ে কমিয়ে, আর দেখুন কিভাবে করেছি। সোজাসুজি ঘর থাকবে, আপনারা এইভাবেই তুলে নেবেন। দেখুন এই যে সুচটি ভিতর দিক দিয়ে ঢুকিয়ে আস্তে আস্তে তুলবেন, দেখবেন ঠিকভাবে তুলতে পারবেন। এই যে দেখুন একইভাবে বারবার করবেন। দেখুন একটি করে ঘর নিচে নামবে। দেখুন এই যে দেখুন এখানে একটি একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি হয়ে গেছে। এই যে ছটি হচ্ছে, আর একটি হবে সাতটি। এই যে একদিকের ডিজাইন আমার হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবেই আপনারা করবেন। দেখুন তার বিপরীতে ওই একইভাবে করবেন। দেখুন ডিজাইনটি প্রথমে পনেরোটা ঘর বাদে একটি ঘর তুলে নেবেন, তারপরে এই যে একটি একটি করে কমতে থাকবে। এই যে আমার হয়ে গেছে। উপরের দিকে ওই একইভাবে করবেন, সেম একই। আমি এখানে লাল সুতো দিয়ে করেছি, আপনারা বিভিন্ন কালারের সুতো দিয়ে করতে পারেন। আমি পুরো আসনটা বিভিন্ন কালারের সুতো দিয়েই করেছি। দেখুন এই যে আমার আসনটি হয়ে গেছে, ডিজাইনটি। এই যে দেখুন লাল উল দিয়ে কীভাবে করেছি। তারপরে দেখুন ওই মাঝখানে যে ঘরটা ফাঁকা আছে ওখান দিয়ে উল্টি গলিয়ে গলিয়ে মাঝখানের ফাঁকাটা থাকবে না। দেখুন কতটা সুন্দর লাগছে, উল্টি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। দেখুন এটা অন্যরকম ডিজাইন লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন এইভাবেই ডিজাইনটি করে নিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।